উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এর অফিস সহায়ক পদের কাজ হলো সাধারণত দাপ্তরিক সহায়তা। বেতন কাঠামোর অধীনে একটি নির্দিষ্ট গ্রেড বেতন এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা এই পদে কোনো নির্দিষ্ট পদোন্নতির সুযোগ নেই, কারণ এটি একটি নতুন পদ এবং এর জন্য পদোন্নতি কাঠামো তৈরি হয়নি। তবে ভবিষ্যতে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী পদোন্নতির সুযোগ আসতে পারে। পোস্টিং সাধারণত ব্যুরোর আওতাধীন স্থানে হতে পারে। আরও বিস্তারিত। অফিস সহায়ক পদের মূল কাজ হলো ব্যুরোর দাপ্তরিক কাজে সহায়তা করা, যেমন ফাইলপত্র আদান প্রদান, সাধারণ অফিসের অন্যান্য কাজ পরিচালনা করা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা এই পদটি সাধারণত অফিস সহায়ক হিসেবে কাজ করে। বেতন: অফিস সহায়কদের পদের জন্য একটা নির্দিষ্ট বেতন কাঠামো রয়েছে, যা সরকারি নিয়ম অনুযায়ী নির্ধারিত, অর্থাৎ 20তম গ্রেড ৮,২৫০ হবে বেসিক। সর্বসাকুল্যে আপনারা ১৫,৫০০ থেকে ১৬,৫০০ টাকার ভিতরে বেতন পাবেন। পদোন্নতি ও সুযোগ সুবিধা: বর্তমানে এই পদটি সরাসরি কোনো পদোন্নতির সুযোগ নেই, কারণ এটি একটি নতুন সৃষ্ট পদ। ভবিষ্যতে মন্ত্রণালয় যদি পদোন্নতির কাঠামো সংশোধন করে, তাহলে পদোন্নতির সুযোগ তৈরি হতে পারে, তবে বলাই বাহুল্য। বাংলাদেশ সচিবালয়ের নিয়োগ বিধিমালা ২০১৪ মোতাবেক যোগ্যতা অর্জন করায় চতুর্থ শ্রেণীর কর্মচারীকে তৃতীয় শ্রেণীর পদোন্নতি প্রদান করা হয়। পদোন্নতির জন্য বিভিন্ন দপ্তরের নিয়োগ ও পদোন্নতি বিধিমালা ভিন্ন ভিন্ন হয়। সাধারণত চারের এক অংশ অর্থাৎ ২৫% অফিস সহকারী পদে চতুর্থ শ্রেণী থেকে বিভাগীয় পদোন্নতি পায়, অর্থাৎ কোনো কোনো ডিপার্টমেন্টে ২৫% বা ৫০% পর্যন্ত পদোন্নতি হতে পারে। সেক্ষেত্রে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে ভবিষ্যতে আপনাদের পদোন্নতি হবে। অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া না গেলেও সরকারি চাকরি হিসাবে অন্যান্য সুযোগ সুবিধা পাবেন, যেমন বাড়ি ভাড়া, ভাতা, বিভিন্ন ধরনের বোনাস, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা ইত্যাদি। পোস্টিং: এই পদে পোস্টিং সাধারণত উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর নিজস্ব কার্যালয় বা তাদের আওতাধীন কোনো স্থানে হতে পারে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এখানে আপনাদের পোস্টিংটা হবে জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে। চাপ: অফিস সহায়ক পদের কাজের চাপ তুলনামূলকভাবে কম, তবে এটি অফিসের কাজের পরিবেশ এবং ব্যুরোর কার্যক্রমের উপর নির্ভর করে। এখন আসি উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর প্রধান কাজগুলো কী কী। আনুষ্ঠানিক শিক্ষা থেকে ঝরে পড়া শিশু, কিশোর এবং বয়স্ক নিরক্ষর জনগোষ্ঠীকে স্বাক্ষর জ্ঞান দান ও জীবনমুখী প্রশিক্ষণ দেওয়া। এছাড়াও এই ব্যুরো উপানুষ্ঠানিক শিক্ষা কার্যক্রমের পরিকল্পনা, বাস্তবায়ন এবং এ সংক্রান্ত নীতি প্রণয়নে কাজ করে থাকে। এক কথায় উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ সংস্থা, যা আনুষ্ঠানিক শিক্ষার বাইরে থাকা জনগোষ্ঠীকে শিক্ষা ও প্রশিক্ষণের সুযোগ দিয়ে থাকে।